মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে যেভাবে ধ্বংসলীলা চালিয়েছেন ওয়াহাবিরা, এ খারেজিরা, আজকে সারা পৃথিবীর মানুষদেরকে জানান দিয়েছেন বাংলাদেশের এই নামদারি মৌলবীরা কতটা নিচ, কতটা হারামি, কতটা বরবাদ বন্ড। মাথায় টুপি দিয়ে, মুখে দাঁড়িয়ে রেখে, জুব্বা পড়ে, ফাগড়ি পড়ে মানুষদেরকে বিভিন্ন প্রকারের ধোঁকাবাজি করে আপনারা ইসলাম প্রচারের নাম দিয়ে, তৌহিদি জনতা নাম দিয়ে মানুষদেরকে ধোঁকা দিচ্ছেন। এই বাংলার জমিনে যারা ইসলাম প্রচার করেছেন তন্মধ্যে রয়েছে হযরতে শাহজালাল ইয়েমেনি মুজাররিদি রহমতুল্লাহ আলাই, তিনি এই জন্য কি ইসলাম প্রচার করেছেন? শাহ মখদুম রহমতুল্লাহ আলাই এই জন্য কি ইসলাম প্রচার করেছেন? খান জাহান আলী রহমতুল্লাহ আলাই এই জন্য কি ইসলাম প্রচার করেছেন? শাহ আমানত রহমতুল্লাহ আলাই, হযরতে গৌসুল আজম মেজভান্ডারী রহমতুল্লাহ আলাই, এইভাবে ইমাম শেরেবাংলা রহমতুল্লাহ আলাই এই জন্য কি ইসলাম প্রচার করেছেন? আপনাদের এই অবলীলা, এই তাণ্ডব লীলা দেখার জন্য তারা কি ইসলাম প্রচার করেছেন? মোটেইও না। দরবারের উপরে যে আপনারা জুলুম করতেছেন, আপনারা মসজিদের মধ্যে হামলা করতেছেন, এর মাধ্যমে প্রতীয়মান হয় আপনারা কখনো কোশ্চিনকালেও আপনারা মুসলমান হতে পারেন না। আপনাদের এই মুখোশ উন্মোচিত হয়ে গেছে, মানুষ জানতে পেরেছে আপনাদের মুখের কথা আর ভিতরটা এক নয়। আগামীকাল রোজ জুমাবার আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দা জিল্লুহুল আলীর আহ্বানে মুর্শিদপুর দরবার শরীফের উদ্দেশ্যে যেই লং মার্চ অনুষ্ঠিত হবে, রওয়ানা হবে, সেই লং মার্চের মধ্যে সকলকে উপস্থিত থাকার জন্য, উপস্থিত হওয়ার জন্য উদত্ত আহ্বান। এই লং মার্চের মধ্যে সকলকে গণজমায়েত করে মানুষদেরকে জানান দিতে হবে যে ফির যার যার সুন্নিয়ত সবার। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহের যেই বাণী, সেই বাণীটা আমাদেরকে অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করতে হবে। সেটা বাস্তবায়ন করতে পারলে আগামীকালের যেই গণজোয়ার ইনশাআল্লাহ আমরা দেখব, লক্ষাধিক মানুষের যে সমাগম হবে ইনশাআল্লাহ আমরা জানান দেব আহলে সুন্নাত ওয়াল জামাত এই বাংলার জমিনে ছিল, আছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশের অন্যতম একটা শ্রেষ্ঠ দরবার মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে এমনভাবে হামলা চালিয়েছেন, ভাঙচুর চালিয়েছেন, কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পর্যন্ত এই ধরনের গোঁড়ামি বা এই ধরনের বেয়াদবিমূলক আচরণ, হামলা ভাঙচুর করতে পারে না। হেফাজতি যারা ওয়াহাবি চরমোনাই, তারা বাতেল যাদেরকে আমরা বলি, তারা এই হামলা করেছেন। এটা কোনো মিথ্যা কথা নয় বা মিথ্যা গুজব নয়, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। যেহেতু এটা আমার বানানো নয়, এটা সারা পৃথিবীর প্রায় দেশের মধ্যে এই ভিডিও প্রচার হয়েছে। বাংলাদেশের প্রথম সারির যেই গণমাধ্যমগুলো রয়েছেন তন্মধ্যে কয়েকটা চ্যানেলের ভিডিও আমি দেখেছি, D B C news, news twenty four, এভাবে কয়েকটি চ্যানেলের মধ্যে প্রচার করেছেন। মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে যেভাবে ধ্বংসলীলা চালিয়েছেন, একেবারে টপ টু বটম মসজিদের মধ্যে প্রবেশ করে সেখানে মিম্বর ভেঙে দিয়েছেন, ফ্যান চুরি করে নিয়ে গেছেন, লাইটিং চুরি করে নিয়ে গেছেন, মসজিদের যেই ব্যবহৃত যে জিনিসগুলো আছেন নামাজ আদায় করার জন্য, এই ধরনের অনেক জিনিসপত্র, চেয়ার পর্যন্ত তারা নিয়ে গেছেন। সেখানে শেষ নয়, তারা মসজিদের ফিলারগুলো ভেঙে দিয়েছেন। একটা মসজিদের মধ্যে একজন ডাকাত যদি প্রবেশ করেন, কোনো ডাকাত ডাকাতি করতে গেলে ওরা কারো ঘর এভাবে ভাঙবে না যেভাবে মসজিদ ভাঙা হয়েছে। তারা সেখানে ক্ষান্ত হয় নাই, তারা যে ধ্বংসলীলা, ধ্বংসের যেই তাণ্ডব তারা চালিয়েছেন, তারা একটা দরবারের মধ্যে প্রবেশ করে দরবারের উদ্যোগে যেই ওরস হয়, বার্ষিক ওরস শরীফ, সেই ওরস শরীফের প্যান্ডেলে গিয়ে ওরস শরীফের প্যান্ডেল জ্বালিয়ে দিয়েছেন এবং গরু, ছাগল, ভেড়া, দুম্বা পর্যন্ত, এমনকি পুকুরের মাছ পর্যন্ত যাদের তাণ্ডব থেকে, তাদের এই ডাকাতি থেকে রেহাই পায় নাই, এমন সব তৌহিদি জনতা যাদেরকে বলা হয়, এ ওয়াহাবিরা, এ খারেজিরা আজকে সারা পৃথিবীর মানুষদেরকে জানান দিয়েছেন, আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে সারা পৃথিবীর মানুষ গণমাধ্যমের মাধ্যমে দেখেছেন, মিডিয়ার মাধ্যমে দেখেছেন কিভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। সারা পৃথিবীর মানুষ জানতে পেরেছেন এই বাঙালি জাতি কোনো মানুষ নয়। এই বাংলাদেশের যারা মোল্লা, যারা কওমি, তারা ওয়াহাবি, হারেজি, এইভাবে তারা কোনো মানুষের মধ্যে পড়ে না, সেটা তারা প্রমাণ পেয়েছেন, হারে হারে টের পেয়েছেন। সারা পৃথিবীর মানুষ তারা আমাদেরকে ধিক্কার জানাচ্ছেন যে বাংলাদেশের এই নামদারি মৌলবীরা কতটা নিচ, কতটা হারামি, কতটা বরবাদ বন্ড, সেটা প্রমাণ দিয়েছেন এই ওয়াহাবিরা। তারা তাদের এই তাণ্ডব লীলা থেকে পুকুরের মাছ পর্যন্ত রেহাই পায় নাই, এমনকি গোয়ালঘরের গরু ছাগল পর্যন্ত রেহাই পাই নাই, দুব্বা পর্যন্ত, ভেড়া পর্যন্ত রেহাই পাই নাই, মুরগি পর্যন্ত রেহাই পাই নাই। এই সমস্ত তৌহিদি জনতার নাম দিয়ে যারা মাঠে ময়দানে মাঠ গরম করেন, এই সমস্ত মোল্লারা আজকে কোথায়, কই? আপনাদেরকে দেখলাম না এটার বিরুদ্ধে প্রতিবাদ করার। কেন আপনি একটা দরবারকে এভাবে লণ্ডভণ্ড করে দিয়েছেন? কি অধিকার আপনার? আপনার যেমন অধিকার ঠিক তেমন অধিকার প্রত্যেকটি মানুষের বাঁচার অধিকার রয়েছে এই বাংলার জমিনে। আপনি কেন সেখানে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে জুব্বা পড়ে, ফাগড়ি পড়ে মানুষদেরকে বিভিন্ন প্রকারের ধোঁকাবাজি করে আপনারা ইসলাম প্রচারের নাম দিয়ে, তৌহিদি জনতা নাম দিয়ে মানুষদেরকে ধোঁকা দিচ্ছেন। এখন মানুষ হারে হারে টের পেয়েছেন, সারা পৃথিবীর মানুষ তাকিয়ে রয়েছেন আপনাদের দিকে। আপনাদের কারণে এই বাংলার জমিনের ভাবমূর্তি নষ্ট হয়েছে। ইসলামের যেই সুশীতল রূপরেখা, আহলে সুন্নত ওয়াল জামাতের যেই আকীদা ভিত্তিক যেই সংগঠনগুলো, তাসাউফ ভিত্তিক যেই সংগঠনগুলো রয়েছে, দরবারগুলো রয়েছে, প্রত্যেকটি দরবার আজকে আপনাদের কারণে প্রশ্নবিদ্ধ হয়েছে। এই বাংলার জমিনে যারা ইসলাম প্রচার করেছেন তন্মধ্যে রয়েছে হযরতে শাহজালাল ইয়েমেনি মুজাররিদি রহমতুল্লাহ আলাই, তিনি এই জন্য কি ইসলাম প্রচার করেছেন? ইমাম হযরতে শাহ মখদুম রহমতুল্লাহ আলাই এই জন্য কি ইসলাম প্রচার করেছেন? শাহ আলী হযরতে রহমতুল্লাহ আলাই ইনি এই জন্য কি ইসলাম প্রচার করেছেন? হযরতে খান জাহান আলী রহমতুল্লাহ আলাই এই জন্য কি ইসলাম প্রচার করেছেন এই বাংলার জমিনে? হযরতে শাহ আমানত রহমতুল্লাহ আলাই, হযরতে গৌসুল আজম মেজভান্ডারী রহমতুল্লাহ আলাই, এইভাবে ইমাম শেরেবাংলা রহমতুল্লাহ আলাই এই জন্য কি ইসলাম প্রচার করেছেন? আপনাদের এই অবলীলা, এই তাণ্ডব লীলা দেখার জন্য তারা কি ইসলাম প্রচার করেছেন? মোটেইও না। আপনারা ইসলামের নাম দিয়ে, দোহাই দিয়ে মানুষদের উপর যেই উৎপীড়ন নিপীড়ন চালাচ্ছেন, দরবারকে নিয়ে আপনারা যে সিনেমিনি খেলছেন, দরবারের উপরে যে আপনারা জুলুম করতেছেন, আপনারা মসজিদের মধ্যে হামলা করতেছেন, এর মাধ্যমে প্রতীয়মান হয় আপনারা কখনো কোশ্চিনকালেও আপনারা মুসলমান হতে পারেন না। আপনাদের এই মুখোশ উন্মোচিত হয়ে গেছে, মানুষ জানতে পেরেছে আপনাদের মুখের কথা আর ভিতরটা এক নয়। আপনারা এক এক সময় এক এক ধরনের কাজ করে মানুষদেরকে যে বিভ্রান্তির মধ্যে ফেলতেছেন, সেটা মানুষ হারে হারে টের পাচ্ছে। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই আকীদা, সেই আকীদার উপর যারা রয়েছেন তারা সব সময় মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কলেজ যেই যেই অবস্থায় থাকুক না কেন সকলকে শ্রদ্ধা ভাবে তারা দেখেন, শ্রদ্ধা করেন, তাজিম করেন, ইজ্জত করেন। কারণ প্রত্যেকটি মানুষের একটা অধিকার রয়েছে, প্রত্যেকটি মানুষের চালচলনের জন্য যেই বাইন্ডিং মহান রব্বুল আলামিন রসুলুল্লাহর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তার তারই ধারাবাহিকতায় আউলিয়াই কেরামরা আজকে শত শত বছর আগ থেকে, হাজার বছর আগ থেকে শাহজালাল ইয়ামিনী সহ আউলিয়াই কেরামরা এই বাংলার জমিনে এসে ইসলাম প্রসার করেছেন, আমাদেরকে বিভিন্ন প্রকারের গুনাহ থেকে বাঁচিয়েছেন, আমাদেরকে ইমানি দৌলত দিয়েছেন। আজকে তাদের কথা আমরা ভুলে গেছি, আমরা আজকে তাদের মাজারের মধ্যে হামলা করতেছি। নিঃসন্দেহে মহান রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে এরশাদ করেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে হাদিসে কুদসির মাধ্যমে বলেছেন, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবে নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন। সুতরাং আমরা এই কথাই বলতে পারি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি সদস্য যতদিন পৃথিবীর জমিনে একজন আলেমও যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের এই পৃথিবীর জমিনে থাকে, বাংলার জমিনে থাকে, প্রত্যেকটি মানুষ নিজ নিজ অবস্থান থেকে আপনাদেরকে ধিক্কার জানাবে, তার প্রতিবাদ করবে। তারই ধারাবাহিকতায় আগামীকাল রোজ জুমাবার আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দা জিল্লুহুল আলীর আহ্বানে মুর্শিদপুর দরবার শরীফের উদ্দেশ্যে সেই লং মার্চের মধ্যে সকলকে উপস্থিত থাকার জন্য, উপস্থিত হওয়ার জন্য উদাত্ত আহ্বান। এই বাংলাদেশের শীর্ষস্থানীয় সুন্নি ওলামায়ে কেরামরা তারা আহ্বান করেছেন, সেই লং মার্চের মধ্যে সকলকে গণজমায়েত করে মানুষদেরকে জানান দিতে হবে যে ফির যার যার সুন্নিয়ত সবার। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহের যেই বাণী, সেই বাণীটা আমাদেরকে অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করতে হবে। সেটা বাস্তবায়ন করতে পারলে আগামীকালের যেই গণজোয়ার ইনশাল্লাহ আমরা দেখব, লক্ষাধিক মানুষের যে সমাগম হবে ইনশাল্লাহ আমরা জানান দেব আহলে সুন্নাত ওয়াল জামাত এই বাংলার জমিনে ছিল, আছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবেন। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি ওলামায়ে কেরামরা সবাই একমত রয়েছেন, একই দলবদ্ধ রয়েছেন। আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের মধ্যে এরশাদ করেছেন, ওয়া আতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তারই ধারাবাহিকতায় আল্লাহ পাকের এই এই কৌল মোতাবেক, এই ফরমান মোতাবেক আল্লাহ পাক জাল্লা শানুহু আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি ওলামায়ে কেরামদেরকে, প্রত্যেকটি জনগণকে, প্রত্যেকটি জনসাধারণকে একই দলবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে এসে আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই মশালকে মজবুত করার এবং আগামীকাল এই লং মার্চের মধ্যে, মুর্শিদপুর লং মার্চের মধ্যে সকলকে উপস্থিত থেকে সকলকে জানান দেওয়ার জন্য, বাতিল ফেরকাদেরকে তাদের দুর্গগুলোকে চুরমার করে দেওয়ার জন্য সকলকে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান।